আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিতের নতুন একটি টিউটোরিয়ালে তোমাদের আরও একবার স্বাগতম। পঞ্চম অধ্যায়ে বীজগণিতীয় ভগ্নাংশের এটি সপ্তম পার্ট। সপ্তম পার্টে তোমাদের জন্য থাকছে চুরানব্বই পঁচানব্বই পৃষ্ঠার চোদ্দ নং প্রশ্নের সমাধান। চোদ্দ নং প্রশ্নতে ভাগের কথা বলা আছে। ভাগ করো, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তার মানে প্রথম রাশি হচ্ছে ভাজ্য, দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক। আমরা শুরু করছি ক নাম্বারের সমাধান দিয়ে। এটা প্রথম রাশি three x square divided two a, আর এদিকে দ্বিতীয় রাশি দেওয়া আছে। তো আমরা সমাধানের শুরুতেই এই ভগ্নাংশ দুটিকে ভাগ আকারে লিখব। প্রথম রাশিকে ভাগ দেব দ্বিতীয় রাশি দ্বারা। গুণ এবং ভাগের মধ্যে একটি মৌলিক পার্থক্য, সেটা হচ্ছে এই ভাগ চিহ্নর পরিবর্তে গুণন চিহ্ন নিয়ে আসতে হবে। আর যখন গুণন চিহ্ন নিয়ে আসা হবে তখন এই ভাজকের যে অংশটা, অর্থাৎ দ্বিতীয় রাশি যেটা আছে, এই দ্বিতীয় রাশিটা পরিবর্তন হবে। লবের জায়গায় হর চলে যাবে, হরের জায়গায় লব চলে আসবে। এটা আমরা যতগুলো অঙ্ক করব প্রত্যেকটাতে কিন্তু এই নিয়মটাই অনুসরণ করতে হবে। তাই এইটাতেই একটু ভালোভাবে বুঝে নেওয়ার চেষ্টা করো। এই যে দেখো ভাগ ছিল, ভাগের পরিবর্তে গুণন দিলাম, আর সে সাথে কি হলো, এই যে নিচে ছিল পনেরো জেড এক্স, এটা উপরে চলে গেল আর উপরের মান নিচে চলে আসলো। এই হচ্ছে মৌলিক পার্থক্য গুণ এবং ভাগের মধ্যে। এখন হর এবং লবের মধ্যে ভাগ প্রক্রিয়া শুরু করি। উপরের নিচে কিছু ভাগ করা যায় কিনা দেখো। প্রথমে আমরা একটা লম্বা করে ভাগ চিহ্ন দিয়ে উপরের অংশের মানগুলো আগে লিখে নিই। দেখো প্রথমে সংখ্যার ভাগ করো। এখানে উপরের নিচে সংখ্যার কোনো ভাগ করা যায় না, চিহ্ন যেহেতু সবগুলোই প্লাস প্লাসই হবে। তো তিন আর পনেরো গুণন দাও, তিন আর পনেরো গুণন দিলে হচ্ছে পঁয়তাল্লিশ। এখানে উপরে এক্স স্কোয়ার আছে, নিচে আর কোথাও এক্স এর কোনো মান নেই, তার মানে এক্স চলক যা আছে এই পাশে একটা এক্স আমরা দেখতে পাচ্ছি, তাহলে এখানে গুণন হবে, ভাগ আর হবে না। এক্স স্কোয়ার আর এক্স গুণন দিলে হবে এক্স কিউব, আর উপরে থাকে জেড। নিচে দুই আর চার গুণন দিলে হচ্ছে এইট হয়, এ আর ওয়াই স্কোয়ার গুণন দিলে এ ওয়াই স্কোয়ার। এখানে আর কোনো কিছু করা যায় না, এটাই আমাদের উত্তর। বাইরে প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, সেই সাথে তোমরা হয়তো মেঘের গর্জনও শুনতে পাচ্ছ। শুরু করছি ক্ষয়ের উত্তর। সমাধানের শুরুতে ভাগ চিহ্ন দিয়ে নেব। তারপরের যে কাজ সেটা হচ্ছে ভাগের পরিবর্তে গুণন দিলাম, আর এই রাশিটা উল্টে গেল, লব হরের জায়গায় হর লবের জায়গায়। এখন উপরের নিচে যদি ভাগ না করা যায় সরাসরি আমরা একদম গুণ করে নেব। তো দেখো সংখ্যাকে এখানে কোনো ভাগ করা যায় না। নয় আর তিন গুণন দিলে তিন নং সাতাইশ, এখানে আছে স্কোয়ার বি স্কোয়ার, আর এদিকে আছে সি কিউব। দেখো একটু খেয়াল করে, এখানে এ এর উপরে স্কোয়ার, এখানে এর উপরে কিউব। তো তাহলে বড় পাওয়ার কোনটা? বড় হচ্ছে নিচে, তার মানে উপরের যে এ এটা আর থাকবে না, নিচে থাকবে। কিভাবে থাকবে আমি একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তাহলে এ যেহেতু অর্থাৎ লব এবং হরে যে চলকটা থাকবে তার মধ্যে পাওয়ার যেটা বেশি ওইটাতেই অবশিষ্ট থাকবে।
আর যেখানে পাওয়ার কম ওইটুকা থাকবে না, ভাগের সময় ওটা আউট হয়ে যাবে। এখানে আছে বি স্কোয়ার, এখানে বি, তাহলে বি স্কোয়ারকে বি দ্বারা যদি ভাগ দেই থাকবে হচ্ছে বি। এখানে আছে সি কিউব আর এখানে সি স্কোয়ার, সি কিউবকে সি দ্বারা ভাগ দিলে থাকবে হচ্ছে সি। আর ওই যে কথা বলছিলাম, দেখো সি স্কোয়ারও ভাগ হয়ে গেছে, বিও ভাগ হয়ে গেছে, শুধুমাত্র অবশিষ্ট আছে উপরে স্কোয়ার নিচে এ কিউব। আর এখানে চার আর ষোলো যদি আমরা গুণন দিই পাই হচ্ছে চৌষট্টি। এখানে দেখো এর এখানে পাওয়ার হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে টু, তো ভাগ করে নিচে বেশি আছে, তার মানে নিচে একটা এ থেকে যাবে। উপরে এগুলোতে বি স্কোয়ার ছিল, নিচে একটা বি ছিল, বড় যেখানে ওইখানেই থাকবে। এটি আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। প্রশ্নটি লিখে নিলাম, তারপর সমাধানের শুরুতেই কমার পরিবর্তে ভাগ দেব। এখন আমাদের যে কাজ, ভাগের পরিবর্তে গুণন। এখন উপরে নিচে দেখো আমরা ভাগ করতে পারি কিনা, সংখ্যার ভাগ আগে দেখেই। এই চার দ্বারা আমরা বারোকে ভাগ দিতে পারি, সাত দ্বারা একুশকে ভাগ দিতে পারি। চার দ্বারা বারোকে ভাগ দিলে যায় তিনবার, সাত একুশের ভিতরে যায় হচ্ছে তিনবার। এখন আর আর সংখ্যার মধ্যে কোনো ভাগ প্রক্রিয়া চালানো যায় না। তো প্রথমে তিন আর তিন গুণন দিলে নয় হয়। উপরের অংশে দেখো A to the power four, B to the power four, C to the power four, আর এদিকে আছে এক্স ওয়াই জেড। তো এখানে A to the power four নিচে আছে স্কোয়ার, তাহলে উপরে বড়, ভাগ করলে উপরের অংশে এ বি সি থাকবে, নিচের অংশে থাকবে না। এ টু the পাওয়ার ফোরকে স্কোয়ার দ্বারা যদি ভাগ দিই থাকে A square, B to the power ফোরকে ভাগ দিলে B square, C to the power ফোরকে যদি আমরা ভাগ দিই থাকে হচ্ছে সি স্কোয়ার। খুবই মেঘের গর্জন, দুঃখিত, আশা করি একটু কষ্ট সহকারে তোমরা কষ্ট করে মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে। তারপর দেখো এক্স ওয়াই জেড এই চলকগুলোর মধ্যে পাওয়ার বড় হচ্ছে নিচের অংশে, তার মানে উপরের এক্স ওয়াই জেড থাকবে না, নিচের অংশে এক্স ওয়াই জেড বসবে। এখানে এক্স এর উপর কিউব, এখানে এক্স, তাহলে কিউব থেকে একটা এক্স বাদ দিলে থাকবে হচ্ছে এক্স স্কোয়ার, অনুরূপভাবে ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। এটি আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, যেটা পঁচানব্বই পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। সহজ দুটি ভগ্নাংশ এখানে প্রথমে ভাগ আকারে লিখলাম, পরের লাইনে গুণন দিলাম। গুণন দিলে কি হয় ইতিমধ্যে বলা হয়ে গেছে, উপরের মান নিচে, নিচের মান উপরে। দেখো এই ওয়াইয়ের সাথে এই ওয়াই ভাগ হয়ে যায়, সরাসরি এভাবে তোমরা কেটেও দেখাতে পারো, আর কোনো কিছু করা যায় না। তাহলে এখানে কি থাকে, উপরে থাকে এক্স, নিচে এক্স প্লাস ওয়াই। এটি ঘয়ের উত্তর। পরের প্রশ্ন, প্রথমে আমরা ভাগ আকারে লিখব, পরের লাইনে এখন আমরা দুটি করে কাজ একসাথে করব। প্রথমে এখানে যা ছিল তাই, এখানে আলাদা করে ভেঙে লেখার দরকার নেই। এ যেখানে ভাগ ছিল, ভাগের পরিবর্তে গুণন, গুণন দিলে কি হয়, নিচের মান উপরে, নিচে এ প্লাস বি ছিল উপরে চলে গেল, আর উপরে ছিল square minus B square, square minus B স্কোয়ারের সূত্র বসানো হয়েছে। দুটি কাজ, ভাগের পরিবর্তে গুণন, আর কি করা হয়েছে, এই যে উপরের উল্টানো যে হয়েছে সেখানে আমরা সূত্র বসিয়ে নিয়েছি। ভাগের পরিবর্তে গুণন, গুণন দিলে উপরের মান নিচে, নিচের মান উপরে যায়, সেটুকার সাথে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র নিচের অংশে কিন্তু বসানো হয়েছে, A plus B into A minus B. এখন ভাগ করো, এ প্লাস বির সাথে এ প্লাস বি ভাগ হয়ে যায়, তো অবশিষ্ট কি থাকে? এখানে থেকে A plus B whole square, তাহলে উপরে A plus B whole square বসবে, নিচে A minus B whole square আর এখানে একটা এ মাইনাস বি, তাহলে গুণ করলে A minus B whole cube. এটি আমাদের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। খুবই সহজ, তোমরা যদি গুণগুলো ভালোভাবে আয়ত্তে নিয়ে থাকো তাহলে এগুলো তোমাদের কাছে কোনো ব্যাপারই হবে না। তো আমরা ভাগ আকারে লিখে নিলাম। এখন কি করব, দেখো এখানে X cube minus Y cube অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসালাম, A minus B into square plus A B plus B square, অর্থাৎ এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের ঘনের সূত্র। আর এইদিকে ভাগের পরিবর্তে আমরা গুণন দেব, আর সেই সাথে নিচের যে মানটা ছিল হর, এই হর উপরে চলে গেল, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসলো, A plus B into A minus B, আর উপরের মানটা নিচে আসলো। এখন এখানে আমরা ভাগ করতে পারি, কাটাকাটি করো, এক্স প্লাস ওয়াইয়ের সাথে এক্স প্লাস ওয়াই ভাগ হয়ে গেল, উপরে নিচে ভাগ হয়, এখানে X square plus X Y plus Y স্কোয়ারের সাথে এটা ভাগ হয়ে যাবে, তাহলে অবশিষ্ট কি থাকে দেখো, এক্স মাইনাস ওয়াই আর এখানে এক্স মাইনাস ওয়াই গুণন দিলে X minus Y whole square. এটি চয়ের উত্তর। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে, একই ধরনের কোশ্চেন, এখানে শুধু এক্স ওয়াই ছিল, এখানে এ বি দেওয়া আছে। তো সেমভাবে আমরা সমাধান করব। এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসালাম, এখানে প্লাসের সূত্র বসলো, A plus B into square minus A B plus B square, নিচে যা ছিল তাই, ভাগের পরিবর্তে গুণন, আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র উপরে গিয়ে বসলো, নিচে ছিল উপরে বসবে, কারণ এখানে গুণন চিহ্ন ব্যবহার করা হয়েছে, আর উপরের মান নিচে চলে আসলো। এ মাইনাস বির সাথে এ মাইনাস বি ভাগ, A square minus A B plus B স্কোয়ারের সাথে এটা ভাগ হয়ে যায়, তাহলে অবশিষ্ট থাকে এ প্লাস বি, আর এখানে একটা গুণন দিলে A plus B whole square. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন বর্গীয় জ এর সমাধানে চলে যাব। সেই সাথে তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি অষ্টম শ্রেণীর টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখলে এবং বাড়িতে যদি নিয়মিত প্র্যাকটিস করো, আশা করি পরীক্ষাতে ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে। আমরা এখানে যে ভগ্নাংশগুলো দেখতে পাচ্ছি, হর এবং লবে আমরা উৎপাদকের রাশি দেখতে পাচ্ছি, অর্থাৎ মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক এখানে করতে হবে। প্রথমে ভাগ আকারে লিখে নিলাম, তারপর দেখো এই যে উপরের অংশে অর্থাৎ প্রথম ভগ্নাংশের লবে মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করতে হবে, গুণন করে বারো মিলাইতে হবে, যোগ করে হচ্ছে সেভেন এক্স, অর্থাৎ এখানে আবার মাইনাসের যোগ হবে, আর নিচে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র গঠন করতে পারি। তো উপরে দেখো তিন এবং চার যদি আমরা যোগ দিই সাত হয়, তিন আর চার গুণন দিলে বারো হয়, নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অর্থাৎ ফোরকে ভেঙে লেখা হলো। যারা উৎপাদকের চ্যাপ্টারটা ভালো করে দেখেছো তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। ভাগের পরিবর্তে গুণন দিলাম, সেই সাথে এক্স স্কোয়ার মাইনাস ষোলো ছিল, এটা নিচে চলে আসলো, ভেঙে লিখেছি, এক্স স্কোয়ার যা ছিল তাই ষোলোকে ভেঙে ফোরের উপর স্কোয়ার।
আর এখানে গুণন করে মিলাইতে হবে হচ্ছে দুই, যোগ করে মিলাইতে হবে তিন, আর এটা যোগ হবে মাইনাসের যোগ, অর্থাৎ X square minus X minus two X plus হচ্ছে টু। এখন আমরা কমন নেব। উপরের অংশে আমরা প্রথমে এক্স কমন নিতে পারি, অবশিষ্ট থাকে এক্স মাইনাস থ্রি। পরের দুটি পদ থেকে আমরা মাইনাস ফোর কমন নেব, থাকে এক্স মাইনাস থ্রি, আর নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। অনুরূপভাবে এখানে ওই একই কাজ, আমরা উপরের অংশে প্রথমে এক্স কমন নিই, থাকে X minus one, minus two common নিলে থাকে এক্স মাইনাস ওয়ান, আর স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. তারপর উপরের অংশে আমরা এক্স মাইনাস থ্রি কমন নিই, থাকে এক্স মাইনাস ফোর, এখানে এক্স মাইনাস ওয়ান কমন নিলে x minus two, x minus টুর সাথে এক্স মাইনাস টু ভাগ হয়। তারপর দেখো আর কোনটা ভাগ করা যায়, এক্স মাইনাস ফোর আর এখানে এক্স মাইনাস ফোর ভাগ হয়ে গেল। আর কি কিছু ভাগ করা যায়? আর কোনো কিছু ভাগ করা যায় না, তাহলে যেগুলো থাকে সেটাকেই আমরা উত্তর হিসেবে নিতে পারবো, এখানে আর গুণ করার কোনো প্রয়োজন নেই। ঝ নংয়ের সমাধানে চলে যাচ্ছে। ঝ নংয়ের সমাধান শুরু করব, তার পূর্বে তোমাদের কাছ থেকে জানতে চাচ্ছি তুমি কোন স্কুলে লেখাপড়া করছো, তোমার স্কুলের সুন্দর নামটি আমাদের সাথে কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। এটা অনেকটা আগের মতোই, এখানে উৎপাদকে বিশ্লেষণ করে নেওয়া হলো, গুণন করে মিলাইতে হবে তিরিশ বিয়োগ করে এক, পাঁচ ছয় তিরিশ হয়। উৎপাদক নিয়ে বিস্তারিত আলোচনা এখানে করব না, কারণ এটা আমার উৎপাদকের চ্যাপ্টার নয়। যারা উৎপাদকের অঙ্কগুলো দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নেবা, কারণ সামনের দিনগুলোতে অঙ্ক যতদিন থাকবে উৎপাদক তোমাদের কিন্তু আয়ত্তে রাখতে হবে। আর এখানে নিচে ছত্রিশকে ভেঙে সিক্সের উপর স্কোয়ার দেওয়া হয়েছে, ভাগের পরিবর্তে গুণন, নিচের মান উপরে উপরের মান নিচে চলে গেল। এখানে উৎপাদকে বিশ্লেষণ করা হয়েছে, এখানে গুণন করে মিলাইতে হবে ছাপ্পান্ন, উপরের অংশে চলে যাবে, গুণন করে ছাপ্পান্ন বিয়োগ করে হচ্ছে এক্স মানে এক, সাতাশটা ছাপ্পান্ন হয়, আট থেকে সেভেন এক্স বাদ দিলে থাকে হচ্ছে এক্স, আর নিচে গুণ করে মিলাইতে হবে চল্লিশ আর যোগ করে মিলাইতে হবে তেরো, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ আর আট যোগ দিলে তেরো হয়। কমন নাও, উপরের অংশে আমরা প্রথমে এক্স কমন নেবো, এক্স প্লাস ফাইভ থাকবে। দ্বিতীয় অংশ থেকে অর্থাৎ দ্বিতীয় দুটি অর্থাৎ শেষের যে দুটি পদ এখান থেকে আমরা মাইনাস সিক্স কমন নেব, থাকবে এক্স প্লাস ফাইভ, নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুরূপভাবে এখানেও আমরা কমন নেব, তারপর এক্স প্লাস ফাইভ কমন থাকবে এক্স মাইনাস সিক্স, এখানে এক্স প্লাস এইট কমন উপরে থাকবে এক্স মাইনাস সেভেন, নিচে এক্স প্লাস ফাইভ কমন নিলে x minus eight x plus eight. এখন ভাগ করো, এক্স মাইনাস সিক্সের সাথে এক্স মাইনাস সিক্স ভাগ, এক্স প্লাস ফাইভের সাথে এই যে এক্স প্লাস ফাইভ ভাগ, এখানে আমরা এক্স প্লাস এইট দেখতে পাচ্ছি ভাগ হয়ে গেল। দেখো অবশিষ্ট কি থাকে, লবে থাকে এক্স মাইনাস সেভেন, হরে এক্স প্লাস সিক্স। এটি আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে শেষ হচ্ছে চুরানব্বই পঁচানব্বই পৃষ্ঠার চোদ্দ নং প্রশ্নের সমাধান, যেখানে ভগ্নাংশের ভাগের কথা বলা ছিল। পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে। তার আগে তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।